তুমি কি জানো, দুই হাজার পঁচিশ সালের পর আমাদের শিক্ষা ব্যবস্থা আর আগের মতো থাকবে না? বই, খাতা, এমনকি টিচার সব কিছু বদলাতে চলেছে এক নতুন প্রযুক্তির জগতে। আর এই পরিবর্তনের নাম future of education. চলো জেনে নিই আগামী দিনে কিভাবে বদলাবে আমাদের পড়াশোনার ধরন। বর্তমান শিক্ষা পদ্ধতির সীমাবদ্ধতা। আমরা আজও যেভাবে পড়ি, একই ক্লাসে, একই বই, একই শিক্ষক, সেটা শত বছর আগের মডেল। কিন্তু এখনকার প্রজন্মের মনোযোগ, শেখার পদ্ধতি সবই বদলে গেছে। প্রচলিত শিক্ষা পদ্ধতিতে সবাইকে একভাবে শেখানো হয়, কিন্তু প্রত্যেকের শেখার ধরন এক নয়। এই জায়গাতেই আসছে বড় পরিবর্তন, A I in education. Artificial intelligence বা এআই এখন শিক্ষা জগতের নতুন শিক্ষক। ভাবো, এক ভার্চুয়াল টিউটর তোমাকে চেনে, বোঝে তুমি কোন অধ্যায়ে দুর্বল, কোন টপিক তোমার পছন্দ, সব জানে। এআই সেই অনুযায়ী তোমার জন্য আলাদা লেসন বানিয়ে দেয়। এমনকি রিয়েল টাইমে ফিডব্যাকও দেয়, যাতে তুমি নিজের ভুলটা সঙ্গে সঙ্গে বুঝে নিতে পারো। এটাই Personalized Learning. মাইক্রো লার্নিং বা ছোট ছোট শেখা। আগে বড় বড় অধ্যায় পড়তে হতো ঘন্টার পর ঘন্টা ধরে, কিন্তু এখনকার প্রজন্ম চায় ছোট, স্পষ্ট, দ্রুত শেখা। এটাই মাইক্রো লার্নিং। একটা ভিডিও, একটা অ্যানিমেশন বা ছোট কুইজের মাধ্যমে শেখা, যেটা মনে থাকে, সময়ও কম লাগে। এই পদ্ধতি দুই হাজার পঁচিশ সালের পর আরও জনপ্রিয় হবে। হাইব্রিড লার্নিং ও স্কিল বেসড এডুকেশন। ভবিষ্যতে পড়াশোনা হবে অনলাইন আর অফলাইন দুইয়ের মিশ্রণে। তুমি হয়তো ক্লাস করবে বাড়িতে বসে, কিন্তু হাতে কলমে শেখা হবে স্কুলে। আর বড় ডিগ্রির চেয়ে গুরুত্ব পাবে স্কিল, যেমন কোডিং, ডিজাইন, যোগাযোগ দক্ষতা আর ইমোশনাল ইন্টেলিজেন্স। ভবিষ্যতের দিক। দুই হাজার ত্রিশ সালের মধ্যে অনেক দেশে এআই ভিত্তিক শিক্ষা বাধ্যতামূলক হবে। স্কুলে থাকবে ভার্চুয়াল টিচার, ছাত্ররা পড়বে তাদের নিজের গতিতে, নিজের আগ্রহে। শিক্ষা তখন শুধু পাশ করার জন্য নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে উন্নত করার এক যাত্রা হবে। তুমি কি মনে করো, এআই একদিন পুরোপুরি মানুষের শিক্ষককে বদলে দেবে? তোমার মতামত জানাও কমেন্টে। আর যদি এমন তথ্যভিত্তিক ভিডিও ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।